বাংলাদেশের অন্যান্য জায়গার মতো tangail জেলাতেও প্রচুর ঐতিহাসিক নিদর্শন আছে। ঐতিহ্যে এ জেলার সুনাম খুব। টাঙ্গাইলের উত্তরাঞ্চলে গোপালপুর থানার পশ্চিম সীমানায় যমুনা নদী। সেই যমুনা থেকে অল্প দূরত্বেই এখনও ইতিহাসের চিহ্ন বুকে দাঁড়িয়ে আছে হেমনগর জমিদার বাড়ি। হেমনগর জমিদার বাড়ি থেকে ৫ কিলো দূরেই রয়েছে টাঙ্গাইলের ঐতিহাসিক ২০১ গম্বুজ মসজিদ। ইচ্ছে করলে একদিনে দুইটি জায়গা দেখে আসতে পারেন। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে হেমনগর জমিদার বাড়ি। যারা আগে থেকে এই জমিদার বাড়ি গিয়েছেন বা ভিডিও দেখেছেন তাদেরকে বলবো আমার সাথে ভার্চুয়ালি একবার যাওয়ার জন্য। আজকে এই জমিদার বাড়ির আদ্যপান্ত আপনাদের মাঝে শেয়ার করব এবং ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। tangail জেলার গোপালপুর উপজেলার হেমনগর গ্রামে অবস্থিত হেমনগর জমিদার বাড়ি। অনেকে একে ঐতিহাসিক পরীর দালান বলে থাকেন। হেমনগর জমিদার বাড়ির মোট জমির পরিমাণ প্রায় ৬০ একর। এখানে পরীদের আবাসস্থল বা পরীদের নির্মিত ভবনের দেখা পাওয়া না গেলেও দিল্লি ও কলকাতার কারিগর দ্বারা তৈরি সুন্দর কারুকার্যমণ্ডিত স্থাপনা আগত দর্শনার্থীদের মুগ্ধ করে। পরীর দালানের দেওয়াল, পিলার এবং দরজায় রঙিন কাচের তৈরি ফুল, লতা, তারা, গাছের নকশা, দামি কড়ি ও পাথরের সুসজ্জিত দুইটি পরীর ভাস্কর্য বিশেষভাবে উল্লেখযোগ্য। কিন্তু সময়ের সাথে সাথে পরীর ভাস্কর্য তেমনভাবে আর চোখে পড়ে না। তবে ভালো করে তাকালে বোঝা যায় এক সময় রাজবাড়ির উপর নির্মিত দুইটি রাজস্বিক পরীর ভাস্কর্যের কারণেই মূলত এই দালানের নাম হয় অ্যাঞ্জেল হাউস বা পরীর দালান বলে থাকেন। চারপাশের সীমানা প্রাচীর ঘেরা হেমনগর রাজবাড়ির প্রাঙ্গণে পৃথক তিনটি ভবন, ২৫টি বিভিন্ন ধরনের কক্ষ, শান বাঁধানো পুকুরঘাট, খেলার মাঠ এবং কয়েকটি পাশাকুয়া রয়েছে। আর দালানের কাছেই আছে ৭টি সুরম্য ভবন, যা জমিদার হেমচন্দ্র চৌধুরীর তিন বোন ও আত্মীয়র বাড়ি হিসাবে পরিচিত। এছাড়া পরীর দালান থেকে ৩ কিলোমিটার জুড়ে বেশ কয়েকটি প্রাচীন স্থাপনা রয়েছে।
বর্তমানে পরীর দালান hemnagar degree college হিসাবে ব্যবহৃত হচ্ছে এবং রাজবাড়ির কাছেই গড়ে উঠেছে বিশাল বাজার। ইতিহাস থেকে জানা যায়, জমিদার হেমচন্দ্র চৌধুরীর পিতা কালীবাবু চৌধুরী সূর্যাস্ত আইনের আওতায় শিমুলিয়া পরগনার জমিদারি কিনে নেন। হেমচন্দ্র চৌধুরী 1880 সালে মধুপুর উপজেলার আমবাড়িয়া রাজবাড়ি পরিত্যাগ করে গোপালপুর উপজেলার সুবর্ণখালী গ্রামে দ্বিতীয় রাজবাড়ি নির্মাণ করেন। হেমচন্দ্র চৌধুরীর নাম অনুসারে এলাকার নাম পরিবর্তন করে হেমনগর রাখা হয়। পরবর্তীতে 1890 সালে সুবর্ণখালী গ্রাম যমুনা নদীর ভাঙনের কবলে পড়লে হেমচন্দ্র চৌধুরী সুবর্ণখালী থেকে 3 কিলোমিটার দূরে শিমলাপাড়া গ্রামে এই পরীর দালান নির্মাণ করেন। হেমচন্দ্র চৌধুরী জাতে ছিলেন কুলীন ব্রাহ্মণ। হেমচন্দ্র চৌধুরী 1880 সালে মধুপুর উপজেলার আমবাড়িয়া রাজবাড়ি ত্যাগ করে গোপালপুর উপজেলার ঝাওয়াইল ইউনিয়নের সুবর্ণখালী গ্রামে নতুন রাজবাড়ি নির্মাণ করেন। সেখান থেকেই জমিদারি পরিচালনা শুরু করেন। তখন বাংলার রাজধানী ছিল কলকাতা, আর সুবর্ণখালী ছিল যমুনা তীরের বিখ্যাত নদীবন্দর। কলকাতার সাথে নদীপথে সহজেই যোগাযোগ করা যেত। আসাম ও কলকাতার স্টিমার ভিড়ত তখন সুবর্ণখালীতে। তথ্য অনুসন্ধানে জানা যায়, 1905 সালে হেমচন্দ্র চৌধুরী সহ কয়েকজন হিন্দু জমিদারের প্রচেষ্টায় 1905 সালে ময়মনসিংহ থেকে জগন্নাথগঞ্জ ঘাট পর্যন্ত রেলওয়ে লাইন সম্প্রসারণ করা হয়। এখান থেকে স্টিমারে যমুনা পাড়ি দিয়ে সিরাজগঞ্জের মাধ্যমে কলকাতা পর্যন্ত রেলপথ সংযুক্ত করা হয়। হেমচন্দ্র চৌধুরী সুবর্ণখালী থেকে 3 কিলো পূর্ব দক্ষিণে শিমলাপাড়া মৌজায় 1890 সালে নতুন একটি দ্বিতল রাজপ্রাসাদ নির্মাণ করেন। ভবনের মূল অংশে উড়ন্ত দুই পরীর ভাস্কর্য ছিল। সামনের অংশে লতাপাতা আর কাব্যিক দৃশ্য ছিল চোখে পড়ার মতো। দামি কড়ি আর পাথরের মোড়াই ছিল রাজবাড়ির মূল অংশ। দিল্লি ও কলকাতার কারিগর ও রাজমিস্ত্রি দিয়েই ইট সুরকির তৈরি বাড়িটি দেখে মনে হয় যেন শিল্পকর্ম। 60 একর জায়গার উপর শতকক্ষ বিশিষ্ট এই বাড়িটিকে ডাকা হয় পরীর দালান নামে। রাজবাড়ির সিংহদরজার সামনেও ছিল পাকা সিঁড়ির বিশাল দিঘি। 1800 বিঘায় ছিল রাজবাড়ির পুরো চত্বর।
শুধুমাত্র রাজপ্রাসাদে মূল ভবন ৫ বিঘা জমি জুড়ে বিস্তৃত। উঁচু আর পুরো দেওয়ালে ঘেরা রাজবাড়ির উঠান চত্বর শেষে ছিল প্রশস্ত দিঘি আর শান বাঁধানো ঘাট সাদা পাথরে মোড়াই করা। রাজবাড়ির আশেপাশে আত্মীয় স্বজনের জন্য একাধিক দিঘি ও পাকা বাড়ির ঘর নির্মাণ করে দেন তিনি। রাজবাড়িকে কেন্দ্র করে দক্ষিণ প্রান্তে গড়ে ওঠে বিশাল বাজার। কালক্রমে হেমচন্দ্রের নাম অনুসারে নাম হয় হেমনগর। দেশ বিভাগের পর জমিদার বাড়ির সকলেই কলকাতা চলে যান। পরবর্তী সময় থেকে এই রাজবাড়ি কলেজ হিসাবে পরিচিতি লাভ করেছে। তবে সারা দেশ থেকে অনেকেই এখানে আসেন ঘুরে দেখতে। জমিদার তার এলাকার মানুষকে কঠোর শাসন করতেন এবং তাদের কিছু নিয়ম মানতে বাধ্য করা হতো। যেমন কাউকে জমিদার বাড়ির মধ্যে দিয়ে অতিক্রম করতে হলে তাকে খালি পায়ে ক্রমাগত মাথা ঝুঁকিয়ে অনুগত্য প্রকাশের পাশাপাশি উল্টো হয়ে হাঁটতে হতো এবং এ কারণে স্থানীয়দের মনে জমিদারের উপর চরম ক্ষোভ ও ঘৃণার সৃষ্টি হয়। এই ঘৃণা এবং অসন্তোষের পরিপ্রেক্ষিতে জমিদার দেশ বিভাগের সময় জমিদারি থেকে পালিয়ে যান। মূল জমিদার বাড়ির পাশাপাশি এখানে ৭টি বিশাল আকারের পুকুর ছিল, যেগুলোর মধ্যে মাত্র কয়েকটি বর্তমানে টিকে রয়েছে। স্থানীয়রা বলে থাকে যে ৭টি পুকুর ছিল জমিদারের ৭ ছেলেমেয়ের জন্য। ময়মনসিংহ জেলার ইতিহাস থেকে জানা যায়, হেমনগর বাজারে ছিল দেশের অন্যতম বৃহৎ বাইজিপল্লী। রসিকরা সেখানে শুধু কাম প্রবৃত্তিই নয়, গুণী বাইজিদের গান ও নাচের আসর উপভোগের জন্য যেতেন। পূজা পার্বণও রাজবাড়িসহ হেমনগর আনন্দ উৎসবে জেগে উঠত। জমিদার বাড়ির দক্ষিণ আঙিনায় ছিল দ্বিতল নাট্যশালা। হেমচন্দ্র চৌধুরী এবং তার বংশধরেরা সবাই ছিলেন উদার সংস্কৃতির সমজদার। ওই নাট্যশালায় কলকাতার নামিদামি শিল্পীরা এসে অভিনয় করে যেতেন। রাজবাড়ির সামনের লেনে বসত কীর্তনের আসর। ১৯৭১ সালে hemnagar পরীর দালান ছিল মুক্তিযোদ্ধাদের ঘাঁটি। এখান থেকেই কাদেরিয়া বাহিনীর যোদ্ধারা পাকিস্তানি হানাদার ও বর্বর বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। হেমনগর জমিদাররা প্রজাবৎসল হয়েও তাদের বিরুদ্ধে রায়তদের কিছু সুনির্দিষ্ট অভিযোগ ছিল, তবে সেসবের নিরপেক্ষ যাচাই বাছাই হয়নি কখনো। শুধু হিন্দু বা শুধু মুসলিম এই ভেদবুদ্ধিতে অভিযোগ বা মূল্যায়ন করা হয়েছিল। আজ হেমনগর জমিদারের উত্তরসূরিরা নেই, তবে তাদের যশ, খ্যাতি, সুনাম, বদনাম মিলেমিশে জাগরুক রয়েছে। হেমচন্দ্র চৌধুরী ছিলেন শিক্ষা অনুরাগী। ১৯০০ সালে হেমনগরে বিমাতার নামে ২০ একর জমির উপর প্রতিষ্ঠা করেন ইংলিশ মিডিয়াম শশীমুখী উচ্চ বিদ্যালয়। Gopalpur Suti VM pilot high school, Pingna high school এবং আনন্দমোহন কলেজ প্রতিষ্ঠায় তার অবদান রয়েছে।
তিনি চট্টগ্রামের সীতাকুণ্ডের চন্দ্রনাথ মন্দির ও tangail ফৌজদারি উকিলবার প্রতিষ্ঠায় সার্বিক সহযোগিতা করেন। এই জমিদার বাড়ির মূল ভবনটি বর্তমানে হেমনগর কলেজ করা হয়েছে। রাজবাড়ির অদূরেই দক্ষিণ দিকে গড়ে ওঠে বিশাল হাট। এলাকাটি হেমচন্দ্র চৌধুরীর নাম অনুসারে হেমনগর নামে নামকরণ করা হয়েছিল। বর্তমানে বাড়িটিতে একটি মহাবিদ্যালয় ডিগ্রি কলেজ স্থাপন করা হয়েছে। বন্ধুরা, হেমনগর জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।